স্বপ্নের দেশ বা স্বপ্নের ইউরোপের যে কোনো একটি দেশে আশ্রয় আবেদনকারীদের জন্য এখন দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে শেয়ার করব EU president Ursula von der আশ্রয় বাতিল হওয়া আবেদনকারীদের নিজ দেশে ফেরত পাঠানোর জন্য উনি বিভিন্ন ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে। এছাড়াও ইউরোপে অবৈধভাবে প্রবেশকারীদের বিভিন্ন ধরনের ইউরোপ অভিবাসন নীতির পরিবর্তন নিয়ে এসেছে। এই পরিবর্তনে কিছু রয়েছে পক্ষে, কিছু দেশ রয়েছে বিপক্ষে। তবে এই পরিবর্তনের সাথে খুবই মন খারাপের ব্যাপার বা খারাপ নিউজ হচ্ছে, ইউরোপিয়ান ইউনিয়ন এই প্রথমবারের মতো সায় দিয়েছে। এটা বিরুদ্ধে গিয়ে কে কোন দল বা কে মানবাধিকার সংস্থা কি বলেছে সেটা আমি পরে বলছি। প্রথমেই বলে নিচ্ছি, ইউরোপীয় ইউনিয়ন ইইউ প্রেসিডেন্ট সে কি কি অভিবাসন নীতিতে পরিবর্তন এনেছে এবং কঠোরতা করেছে। প্রথমেই যে ধাপটা সেটা হচ্ছে ইউরোপে আশ্রয় প্রদান প্রক্রিয়ার মানবিকরণের পাশাপাশি নিয়ম মেনে চলার জন্য গুরুত্ব আরোপ করতে হবে।
অভিবাসন ও
সীমান্ত ব্যবস্থাপনার অর্থায়ন 3 গুণ বাড়ার প্রস্তাব আরোপ করেছে। পাচারকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থাপনা এবং ব্যবসায়িক মডেল ভেঙে দেওয়ার জন্য তারা গুরুত্ব দিয়েছে। বর্তমানে ইতালি সহ France, German, Belgium, Denmark, Greece, Spain, বিভিন্ন ইউরোপীয় দেশ কয়েকদিন পর পর, মানে দুদিন পর পরই আপনারা জানেন যে তারা অভিবাসীদের নিয়ে কাজ করছে। তবে এই প্রথমবারের মতো আপনারা জেনে অবাক হবেন, একই সাথে প্রত্যেকটি দেশ একসাথে কয়েকদিন পর পরই তারা তাদের দেশকে অভিবাসন নীতির বাইরে বা অভিবাসন বিরুদ্ধে তারা কাজ করতে যাচ্ছে। সাথে এই প্রথমবারের মতো ইউরোপিয়ান ইউনিয়ন তাদেরকে অর্থায়নে সহায়তা করবে এই ঘোষণা দিয়েছে। ইউরোপের সেনজেনযুক্ত দেশগুলোতে আপনাদের যারা আবেদন বাতিল হয়ে যাবে, সঠিক প্রমাণপত্র না দেখাতে পারবেন, তাদের ইউরোপের সেনজেনযুক্ত দেশগুলোতে আপনারা যদি সঠিক প্রমাণাদি না দেখাতে পারেন বা প্রমাণ করতে না পারেন থাকার যোগ্য, তাহলে তাদের মধ্যে 20 ভাগ ইতিমধ্যে নিজ দেশে ফেরত পাঠাচ্ছে। এছাড়া মানব পাচারকারীদের বিরুদ্ধে অবরোধ আরোপ প্রক্রিয়ার চালু করার কথা আহ্বান জানিয়েছে এবং মানব পাচারকারীদের অনলাইনে যারা পাচার করে, পাচারের সাথে সম্পৃক্ত, তাদেরকে সমাজ মাধ্যমকে নিয়ে সমাজের মানুষ এবং সামাজিক যে মাধ্যমগুলো সবাই মিলে একসাথে কাজ করার কথা আহ্বান জানিয়েছে। এছাড়া বিভিন্ন ইউরোপের যে দেশগুলোতে যে কনফিনে যেটাকে বলা হয়, বর্ডার এলাকাতে বর্ডার কোস্টগার্ড, এখানে অর্থায়নের পাশাপাশি অতিরিক্ত কর্মী, পুলিশ বা বর্ডার কোস্টগার্ডের লোকবল নিয়োগ করবে এবং আরও অধিক পরিমাণ, আগে থেকে তিন গুণ পরিমাণ অর্থ প্রদান করে তাদের কন্ট্রোল বা তাদের জোরদার করবে। অর্থাৎ আগের মানুষ যেভাবে আসতে পেরেছিল বিভিন্ন বর্ডার এলাকা দিয়ে, বিভিন্ন বর্ডার সাইড দিয়ে যারা ঢুকতে পেরেছিল, সেটার জোরদার করবে, যাতে করে কন্ট্রোলের পরিমাণ বাড়ানো হবে, বিভিন্ন কোস্টগার্ড অতিরিক্ত লোকবল, কর্মী নিয়োগ করবে। এছাড়া ইতিমধ্যে আপনারা জেনে অবাক হবেন, এই প্রথমবারের মতো ওএম সংস্থার মাধ্যমে ইতালির লিবিয়া থেকে আপনারা এই পর্যন্ত গত এক মাসের ভিতরে প্রায় চার দফায় এক একবার প্রায় 100, রিসেন্টলি গতকালকে 176 জন মানুষ, আপনারা ইতিমধ্যে জেনে অবাক হবেন যে বাংলাদেশে ফেরত গিয়েছে স্বেচ্ছায় একটি সংস্থার মাধ্যমে ওএম। কারণ তারা আহাজারি, তারা বিশেষ করে আরও জেনে অবাক হবেন, ইতালির তারা কিন্তু টার্গেট করছে, ইউরোপিয়ান ইউনিয়নের মানুষ কিন্তু টার্গেট করছে যে তারা কোন কোন মাধ্যম, কোন কোন বর্ডার, কোন কোন চেকপোস্টগুলোতে বা কোন দেশগুলোর থেকে কোন দেশে পাচারকারী বেশি হয়, তারা ওই দেশগুলো টার্গেট করে।
উৎপত্তি হয়।
প্রথমত তারা লিবিয়া, তারপরে তুর্কি। যেমন লিবিয়া থেকে গতকালকে 176 জনের মতো প্রথমবারের মতো তারা স্বেচ্ছায় যাচ্ছে, কিন্তু এর আগে আপনারা জানেন ডিরেক্টভাবে তারা বাংলাদেশে পাঠিয়েছে অনেক মানুষকে, কিন্তু তারা স্বেচ্ছায়। এছাড়াও এটাতে অনেক বড় ভূমিকা রেখেছে বাংলাদেশের যে লিবিয়াতে যে বাংলাদেশের অ্যাম্বাসেডর ছিল, সে অনেক বড় বড় ভূমিকা রেখেছে তাদেরকে ফেরত পাঠানোর জন্য। আপনারা ইতিমধ্যে জেনে অবাক হবেন যে ইউরোপীয় ইউনিয়নের তার অভিবাসন নীতির কঠোর, বিভিন্ন দেশের মধ্যে কঠোর যে ডানপন্থী সরকার রয়েছে, তারাও তাদের সাথে তাল মিলিয়ে একই সাথে রাস্তাটা শুরু করার জন্যে এত সহজ হয়েছে যে ইউরোপীয় ইউনিয়ন থেকে এরকম কঠিন একটি আবদার বা ইউরোপীয় ইউনিয়ন থেকে কঠিন এক প্রস্তাব এসেছে, প্রত্যেকটি দেশের জন্য আহ্বান জানিয়েছে। কারণ এই প্রথমবারের মতো এট এ টাইম শুরু করেছে প্রত্যেকটি দেশে অভিবাসন নীতির বিরুদ্ধে। কি বুঝতে পেরেছেন? এখন বর্তমানে যারা আসবেন, ভেবে চিন্তে আসবেন। এছাড়া ইতালিতে যারা রয়েছেন বা বিভিন্ন দেশে যারা রয়েছেন, তারা নির্দিষ্ট, আর ইতিমধ্যে তো জানেনই আপনারা যে গ্রিস থেকে অবৈধ থেকে বৈধ হওয়ার প্রক্রিয়াই টোটালি বন্ধ করে দিয়েছে। এছাড়া রয়েছে ফ্রান্স, ফ্রান্স থেকেও একদমই বন্ধ করে দেওয়ার মতো অবস্থা। ফ্রান্সের অবস্থা খুবই খারাপ। বর্তমানে রয়েছে ইতালি। ইতালিতে বর্তমান ডানপন্থী সরকার তো আপনাদের বিরুদ্ধে। প্রত্যেকটা দেশে ইউরোপের অবস্থা কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য অনেক খারাপ অবস্থা হয়ে দাঁড়িয়েছে। যেহেতু আমি বাঙালি, বাংলাদেশিদের কথাই বলবো। শুধু বাংলাদেশি না, অভিবাসন নীতির বিরুদ্ধে গিয়ে প্রত্যেকটা দেশের মানুষের জন্য যারা অবৈধভাবে প্রবেশ করবে, তাদের জন্য খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই কঠিন মুহূর্তে আপনাকে আসার সময় ভেবেচিন্তে আসতে হবে। বর্তমান অর্থনৈতিক বর্তমানের অবস্থা, অভিবাসীদের বিপক্ষে না পক্ষে বা সব কিছু বিবেচনা করে। পাশাপাশি আপনারা যারা ইতালিতে এসে পড়েছেন, সঠিক আইন দেখাতে হবে। আর সেই সঠিক আইন সঠিক কারণ দেখাতে হবে ইতালিতে থাকার জন্যে বা ইউরোপের সেনজেনযুক্ত অন্যান্য দেশে। ইউরোপের সেনজেনযুক্ত দেশগুলোতে কোন ধরনের কারণ দেখাতে পারলে আপনারা সাকসেস হবেন, সেটা রাস্তায় হাঁটবেন। পাশাপাশি আইনগুলো মেনে চলবেন, আইনের অবাধ্য কিছু হবে না। কারণ রিসেন্টলি অনেক কিছু দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশিদের, আর যেহেতু বাংলাদেশিদের নিয়ে বাংলাদেশের সরকার বাংলাদেশিদের চায় না, এদেশের সরকার ডিরেক্টভাবে বলে দিয়েছে। এটা দিয়ে আমাদের উকিল বলে, দেখ বর্তমানে যে অবস্থা, তোদেরকে চায় না বাংলাদেশিদেরকে ইতালি গভর্নমেন্ট, এই কারণে এই করুণ অবস্থা হয়ে দাঁড়িয়েছে। আশা করি একদিন এটার অবস্থা উন্নতি হবে, তবে বর্তমান এটা কোনোভাবেই বলা যাচ্ছে না। তো আমরা সময়ের কাজ সময় করব, সময়ে যখন যেটা আসে সেটা আমরা ওভারকাম করে সামনে এগিয়ে যাব, এটি আমাদের লক্ষ্য। সো আমাদের গেট রেডি হতে হবে ইতালিতে থাকার জন্য নির্দিষ্ট সঠিক প্রমাণ এবং ভালো একটি কারণ দেখিয়ে ইতালিতে থাকার জন্য আপনারা ট্রাই করবেন। পাশাপাশি আপনি তাহলে আইন কানুন মানবেন এবং পাশাপাশি আপনাকে ডকুমেন্টটা পেতে যা যা করণীয়, যেটা সাহায্য সেটা করবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, ব্লগটা শেয়ার দিবেন। ইউরোপের এই কঠোর নীতির পক্ষে বিপক্ষে নিয়ে আরও মানবাধিকার সংস্থা যেগুলো সেগুলো তারা কথা তুলেছে, তারা বলেছে একটা।